ওয়াও, অসাধারণ পারফরমেন্স। এতক্ষণ ধরে যে অনুষ্ঠানটি আপনারা দেখলেন, যিনি উপস্থাপনা করলেন ডক্টর নন্দিনী সেন ও তার সহকর্মীরা, যাদের কাছে চিকিৎসাটা পেশা নয়, ধর্ম, যার আরেক নাম ভালোবাসা, যারা বিশ্বাস করেন ভালোবাসা
She is fantastic.
হুম, ফ্যান্টাস্টিক।
দিয়ে মানুষের জীবন গড়ে তোলা যায়,
এইসব মিডল ক্লাস মেয়েদের হাজারটা কমপ্লেক্স থাকে, এরা সহজে মনের দরজা খোলে, নক করতে করতে হাত ব্যথা হয়ে।
দু হাত বাড়িয়ে দিয়েছেন আর্ত মানুষের সেবায়। কিন্তু ওদের এই দু হাতই যথেষ্ট নয়, দরকার আরো অনেক হাত,
এক সপ্তাহের মধ্যে ওকে হাতে নিয়ে আসবো।
এক সপ্তাহ, এক সপ্তাহ তো দূরের কথা, তুই এক মাসও কিচ্ছু করতে পারবি না।
প্রয়োজন সবার এগিয়ে আসা। এমনই একজন জিকে ইন্ডাস্ট্রিজের ডিরেক্টর মিস্টার রাহুল রয়, তিনি তার ভালোবাসার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদের সংগঠনকে পঁচিশ
বেট।
চল বেট।
লাখ টাকার ডোনেশন দিয়ে। এই মুহূর্তে আমি মিস্টার রাহুল রয়কে ডেকে নিচ্ছি মঞ্চে ডক্টর নন্দিনীর হাতে ডোনেশনটি তুলে দিতে।
বলেছিলাম না ভালো লাগলে ডাবল দেব। বাই the way, আপনার বাকি হাতগুলো কোথায়?
যখন আরো সাহায্যের প্রয়োজন পড়বে তখন বাকি হাতগুলো বের করব।
Nice one. Well, এই আর্ত মানুষটার সঙ্গে একদিন কফি খাওয়ার সময় বার করা যাবে প্লিজ? যে ডাক্তারি করে সে নাচেও।
আমাদের রুরাল হেলথ প্রোগ্রামের প্রজেক্টগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক টাকার দরকার, তাই কিছু একটা করে টাকা তোলার ব্যবস্থা আর কি।
ওই ডান্সটা আপনি নিজে কম্পোজ করেছেন?
হুম, আইডিয়াটা আমার, তবে সবাই মিলে ভীষণ সাহায্য করেছে। বললেন না তো প্রোগ্রামটা কেমন লেগেছে আপনার?
আপনাকে খুব ভালো লেগেছে। কফিটা আপনার কেমন লেগেছে?
আমাদের প্রোগ্রামটা আপনার যেমন লেগেছে।
আচ্ছা, আপনি কি লাভ এট ফার্স্ট সাইটে বিলিভ করেন? ফার্স্ট সাইট না হোক, love at second sight. I love you Nandini. আপনাকে এক্ষুনি কিছু বলতে হবে না, আমরা চ্যাপ্টার ওয়াইজ এগোই। আগে আমাদের বন্ধুত্ব হোক, তারপর বন্ধুত্ব থেকে ভালোবাসা, অ্যান্ড then আমি বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছি, এবার আপনারটা চাই প্লিজ।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।